shakib খানকে দেবের চেয়েও সুন্দর বললেন বলিউড সুন্দরী tamanna bhatia। দর্শক, tamanna bhatia যিনি কিনা বর্তমান বলিউডের সবচেয়ে হট এবং সুন্দরী নায়িকা, আর তিনি আমাদের সুপারস্টার শাকিব খানকে নিয়ে এমন কিছু কথা বলেছেন যা শুনলে আপনি অবাক হতে বাধ্য। আমরা জানি যে সুপারস্টার shakib khan বর্তমানে মুম্বাইতে তার বরবাদ সিনেমার শুটিং নিয়ে ব্যস্ত আছেন। বিপিএল নিয়ে যে দুঃখটা পেয়েছেন তিনি, জানি না সামনের বিপিএল এ দল আর কিনবেন কিনা। আর এরই মধ্যে শাকিব খানকে নিয়ে এক মন্তব্য করে ভাইরাল হন বলিউডের আইটেম গার্ল tamanna bhatia। তিনি জানান, আমি রিসেন্ট বাংলা মুভিতে কাজের জন্য আশা করে আছি, অনেক অভিজ্ঞতা হয়েছে আমার। আমি চাই বাংলা সিনেমায় কোনো প্রজেক্টে যদি আমার নাম লেখাতে পারি তবে আমি কিছুটা খুশি হব। তৎক্ষণাৎ একজন দর্শক তাকে প্রশ্ন করেন, দেব এবং শাকিব খানের মধ্যে কাউকে চিনেন কিনা। তিনি বলেন, চিনব না কেন, দেব আর শাকিব বাংলা মুভির সবচেয়ে বড় দুজন হিরো। তবে তিনি আরও বলেন, shakib khan বাংলাদেশের নায়ক, সে খুবই হ্যান্ডসাম সব হিরোদের চেয়েই। তো দর্শক, তিনি দেব বা শাকিব খান কাউকেই ছোট করে কিছু বলেননি, তবে বাংলাদেশের সুপারস্টার শাকিব খানের সাথে বেশি আগ্রহ প্রকাশ করেছেন। আর শাকিব এর আগেই আভাস দিয়েছিলেন তিনি তামান্নাকে চান নায়িকা হিসেবে। তবে কি এবার শাকিব তামান্নার জুটি দেখতে চলেছি আমরা? কমেন্ট করে জানাবেন অবশ্যই।